দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন ভাইয়ের আমার, আল্লাহ পাকের দয়া ব্যতীত, আল্লাহ পাকের মেহেরবানি ব্যতীত একটা মানুষও আখিরাতে জান্নাতে যেতে পারবে কেউ পারবে না, যতক্ষণ আল্লাহ পাক দয়া না করবেন। কিন্তু সুপারিশ তো আমাদের নবীজি করবেন, সমস্ত নবীগণ সুপারিশ করবেন। আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আনবিয়াউ সুম্মা আল উলামাউ সুম্মা শুহাদা। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবীগণ সুপারিশ করবেন, সমস্ত শহীদগণ সুপারিশ করবেন, সমস্ত সালেহিন আউলিয়া কেরামগণ সুপারিশ করবেন। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সুপারিশ তো করবেন, সুপারিশে কুবরা, শাফাআতে কুবরা, যেটা সবচেয়ে বড় সুপারিশ, এই শাফাআতে কুবরার অধিকারী আল্লাহ পাক কোন নবীকে দান করেন নাই, একমাত্র আমার নবীজিকে দান করেছে। সুবহানাল্লাহ বলবেন। এজন্য হাসরের ময়দান পঞ্চাশ হাজার বছর আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে। হাসরের বিশাল ময়দান, নফসি ইয়া নফসি, বাঁচাও বাঁচাও, পরিত্রাণ দাও পরিত্রাণ দাও, নাজাত দাও নাজাত দাও, নফসি ইয়া নফসি, সবাই করে। এই ইয়া নফসি ইয়া নফসি করতে করতে পঞ্চাশ হাজার বছর পার হবে। তারপরে বিচারের কাজ শুরু হবে, যেটা শাফাআতে কুবরা। আল্লাহর কাছে কোন নবী এই কথা সর্বপ্রথম বলার ক্ষমতা থাকবে না যে আল্লাহ বিচারের কাজটা তুমি আরম্ভ করো, আল্লাহ বিচারের কাজ শুরু করো, এই কথাটা বলার মতো কোন নবী সাহস হবে না। একমাত্র বিচারের কাজ শুরু করার জন্য আবেদন করবে আখিরাতে সর্বপ্রথম আমাদের নবীজি, যাকে বলা হয় শাফাআতে কুবরা। উচ্চস্বরে কোন সুবহানাল্লাহ। সুপারিশ করার জন্য মানুষ দিক বিদিক হয়ে যাবেন, ছটফট করবেন। সমস্ত মানুষগুলি সুপারিশের জন্য, বিচারের কাজ আরম্ভ করে দেওয়ার জন্য ছটফট করবে। কিন্তু সমস্ত মানুষগুলি চাইলে পারতেন সর্বপ্রথম আমার নবীর দরবারে তারা চলে যেতেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জন্য সুপারিশ করুন। সমস্ত মানুষগণ সর্বপ্রথম আমাদের নবীর কাছে যাবেন না, সর্বপ্রথম হাসরবাসীগণ সর্বপ্রথম সুপারিশের জন্য আদম নবীর কাছে চলে যাবে। সুবহানাল্লাহ।
আর আদম নবী, আদম নবী, মানুষগুলি যখন আদম নবীর কাছে যাবেন, আদম নবী সর্বপ্রথম এই কথা বলতে পারতেন, এ মানুষগণ, হাসরবাসীগণ, আমার কাছে তোমরা এসেছ, আখির নবীর কাছে তোমরা চলে যাও, তিনি একমাত্র সুপারিশের শাফাতে কুবরার মালিক। এই কথা আদম নবী বলবেন না। বুখারীর হাদিস, আদম নবী বলবেন, এ হাসরবাসীরা, আমার কাছে কেন এসেছ? আমি তো সুপারিশ করতে আজকে পারবো না, আমি সুপারিশ করতে পারবো না, নূহ নবীর কাছে চলে যাও। নূহ নবীও ডাইরেক্ট আমাদের নবীর কাছে পাঠাবেন না, তিনি পাঠাবেন ইব্রাহিম নবীর কাছে। ইব্রাহিম নবীও সরাসরি আমাদের নবীর কাছে উম্মত গুলাকে পাঠাবে না, তিনি পাঠাবেন মূসা কালিমুল্লাহর কাছে। মূসা কালিমুল্লাহ তিনিও সরাসরি আমাদের নবীর কাছে পাঠাবেন না, তিনি পাঠাবেন ঈসা রুহুল্লাহর কাছে। এই যে আদম নবী থেকে অসংখ্য আম্বি কেরামগণ এক এক করে এক এক করে এক একজন নবীর থেকে এক একজন নবীর কাছে পাঠাইবেন। তার কারণ হচ্ছে আজকে হাসরবাসীগণ সবাই যাতে